নেছারাবাদ উপজেলার ব্যাসকাঠি গ্রামে ভয়াবহ অগ্নিকাণ্ডে এক অসহায় বিধবা মহিলার একটি মুদি দোকান সহ সম্পূর্ণ মালামাল পুড়ে ভস্মীভূত হয়েছে। রোববার গভীর রাতে উপজেলা গুয়ারেখা ইউনিয়নের রাজবাড়ী বাজারে এ অগ্নিকাণ্ড ঘটে। আগুনে তিরিশ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন স্থানীয়রা।
কিভাবে করছে ইয়া, আমাকে আগে দোকান ছিল ছোট্ট, বুঝছেন?
হ্যাঁ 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 এই এই
এই ছোট্ট দোকান ছেলে চা পান বেচছি, হ্যাঁ, চা পান বেচতে বেচতে এরপর এই করছি, এবার চা পান বেচছি না না বেশি নয় না। হ্যাঁ, পর আমি কাহুলি যাই গেছি, আমার এক মামু ছেলে, সেই আমার ওই কাহুলি লই গেছে, হে আমারে এক লাখ বিশ হাজার টাকার মালা নিয়েছে পহেলা, বুঝছেন? সেই এক লাখ বিশ হাজার টাকা মালা আমরা নিয়েছে হেই বাহি।
ক্ষতিগ্রস্ত ব্যবসায়ীদের দাবি, কোনো দুর্বৃত্তেরা তার দোকানে আগুন লাগিয়েছে। তবে ফায়ার সার্ভিসের দাবি, বিদ্যুতের শর্ট সার্কিট থেকে আগুনের সূত্রপাত হতে পারে। ক্ষতিগ্রস্ত ওই অসহায় মহিলার নাম নেহারুন বেগম। তিনি ওই ইউনিয়নের রাজবাড়ী আবাসনের বাসিন্দা। ওই ইউনিয়নের সাবেক ইউপি চেয়ারম্যান প্রয়াত বীর মুক্তিযোদ্ধা আব্দুর রব শিকদার ওই অসহায় মহিলাকে দোকানটি চালাতে দিয়েছিলেন। এ ব্যাপারে দোকান মালিক প্রয়াত বীর মুক্তিযোদ্ধা পরিবার থানায় অভিযোগ দায়ের করবেন বলে জানিয়েছেন। ক্ষতিগ্রস্ত ওই অসহায় মহিলার ছেলে মোহাম্মদ মিলন শেখ বলেন,
আপনার রাত্রের এগারোটা যাইয়া বাসা যাইয়া খাওয়া দাওয়া করে ঘুমাইছি, দোকান বন্ধ করে করিয়া রাত আমি দুইটা দশে একজন খবর লইছে যে দোকানে আগুন লাগছে। আইসি বালতি লইয়া আইয়ে যাই যে গ্যাস শোষো করতে আছে, মানে দোকানের সামনে কোনো আবার পরিস্থিতি নাই। দুধ বইয়ে দেখছি মানুষ সবাই। তারপর সকালে ফায়ার সার্ভিস আইতে আইতে ফজর আজানের শেষ দিক দিয়ে আইসি, আইয়া এরা সকালবেলা আইয়ে গাড়ি আয় না, এরপর ভ্যান গাড়িতে আইনা সকালবেলা নিবেন হয়েছে। কিন্তু দরজা খোলা পাইছে, পিছের দরজা আপনার আগুন লাগানো হয়েছে, কিন্তু আমরা দেখি নাই কেউ কে কি দেখে হয়েছে।
অর্থাৎ
এটা ধারণা করছেন।
ধারণা করতে যেটা লাগানো হয়েছে, কিন্তু পিছের দরজা খোলা যায়।
নেছারাবাদ উপজেলা ফায়ার সার্ভিসের ফায়ার ফাইটার লিয়াকত আলী জানান, আমরা খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছতে একটু দেরি হওয়ায় আগুনে তাদের সব শেষ। আগুনে তাদের অনেক ক্ষতি হয়েছে। ক্ষতির পরিমাণ এখন পর্যন্ত নির্ধারণ করা হয়নি।
আসলে রাত্রে আগুন ধরছে যখন, তখন আমরা এখানে কেউই ছিলাম না। আমাকে ওই পাশের বাড়ির এক বৌমা, সে গিয়ে দরজা টাকতেছে, তারপরে পিঙ্কির মা ফোন দিছিল, তখনই আমি সজাগ হয়েছি। তখন শব্দটা পেয়ে তাড়াতাড়ি আসছি, এসে দেখি তখন এখানে আগুন দাউ দাউ করে জ্বলতেছে। তারপরে ওই ঘুরে আমি আসছি, আমি বেরোই আমার ঘরের সামনে বালতি থেকে বালতিটা জলটা ফেলে বালতিটা নিয়ে আসছি। নিয়ে এসে তখন এর কাছে আসার কোনো স্কোপ নাই, কারণ এত পরিমাণ আগুন আর গ্যাসের সিলিন্ডার থাকার কারণে ভয়তে এর কাছে কেউ আসে না। এ সাইড, এই সাইডে ওই সাইডে আবাসনের লোক, অন্য খালের ওপারে চারদিকে লোক আছে, কিন্তু কাছে আসতে কেউ সাহস পায় না, কারণ দোকানে অনেক গ্যাস সিলিন্ডার ভরা এবং কালকেও গ্যাস সিলিন্ডার রাখছে।
গ্যাস সিলিন্ডারগুলো বাস্ট হয়।
তো এই গ্যাস সিলিন্ডার বাস্ট হতে পারে ভয় পেয়ে কেউ আসে না কাছে। তারপরে আমরা কাছে আইসা তারপরে একটু ওই এই পাশেই নদী দিয়ে জোয়ারের জল তো এখানে কাছে এসে গেছে, বালতি দিয়ে চার পাঁচ জনে আমরা আট দশ জনে সবাই মিলে আমরা জল দেওয়া শুরু করলাম। যখন জল দিতেছি তখন আগুন আরও বেশি জ্বলতেছে। এরপরে একটা গ্যাসের সিলিন্ডার জোরে আরও বাস্ট হয়ে গেছে। ভয়তে আমরা সবাই এই দোকান এই দোকানটার পিছিয়ে চলে গেছি। তারপরে আর কেউ সাহস করে সামনে যাইতে পারি না। এরপরে তো জ্বলতেছে। তারপরে ফায়ার সার্ভিস আসতেছে শুনতেছি সরকারি থেকে। তা খেওয়া এই ফেরি পার হয়ে আসতে আসতে ওই রাস্তায় ভাঙ্গল ছিল, আর পৌঁছতে পারে না। ভ্যান গেছে, ভ্যান গিয়ে মেশিনটা নিয়ে এসে দিতে দিতে প্রায় আজান দিয়ে দিছে। তো তারপরে এসে নিয়ন্ত্রণে নিয়ে আইসে, কিন্তু তখন তো সব পুড়ে ছাই।
এ কিছু কি জানতে পারছেন আগুন আসলে কিভাবে কি লাগে, আন্দাজ করতে পারছেন আপনারা কেউ?
না, আসলে যেহেতু স্পটে কেউ ছিলাম না এই জন্য ধারণা করে এক একজন এক একটা, কিন্তু বাস্তবে কি হয়েছে আমরা
ধারণা কি করে ধারণা ধারণা করে কি মানুষ?
ধারণা কারেন্টে হইতে পারে, পিছনে দরজা খোলা, মানে কেউ লাগাই দিতে পারে শত্রুতামূলক, এ ধরনের এক একজন এক একটা ধারণা করে, কিন্তু আসলে বাস্তবে কি ঘটছে এটা তো প্রত্যক্ষ কেউ দেখে না। এই জন্য আমি একটা কি বলবো।